নমস্কার, Akshay Saree Centre পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। তো আজকে চলে আসলাম আপনাদের সামনে সেই সিল্কের নতুন কিছু আইটেম নিয়ে। তো আজকে আপনাদের একদম স্টার্টিং প্রাইস থাকবে যে আপনাদের আইটেম দেখাবো মাত্র 315 টাকা থেকে শুরু থাকবে আজকে, ঠিক আছে?
কি শাড়ি?
এটা আপনার সেই ব্যাঙ্গালোর সিল্কের উপরেই থাকবে আর জরির ওয়ার্ক থাকবে কিন্তু। হ্যাঁ, 315 টাকায় জরির ওয়ার্ক থাকবে।
মানে কোনো সুতোর কাজ নয়।
না না, কোনো সুতোর কাজ নয়। আচ্ছা, আর আমাদের ঠিকানাটা বলি, আমাদের ঠিকানাটা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, ঠিক আছে? নবদ্বীপ ধাম স্টেশন সবাইকে চেনেন, তার থেকে দুটো স্টপেজ আগে, ঠিক আছে?
হ্যাঁ, এটা কিন্তু santipur নয়, অনেকে santipur চলে যাচ্ছে, কিন্তু এটা santipur নয়, এটা হচ্ছে সমুদ্রগড়,
নবদ্বীপ থেকে, হ্যাঁ একদম, হ্যাঁ। আর হাওড়া থেকে অথবা কাটোয়া থেকে আপনাদের কোনো মানে একটাই ট্রেন ধরবেন, কোনো ট্রেন পাল্টাতে হবে না, একটাই ট্রেনে, হ্যাঁ, হাওড়া কাটোয়া লোকাল ধরে সমুদ্রগড় নেমে যাবেন।
হাওড়া কাটোয়া লোকাল।
আচ্ছা, তো প্রথমে আজকে সেই ট্রেন্ডিং একটা আইটেম khaddi pasmina, ঠিক আছে? তো ওইটা দিয়ে আজকে আমরা শুরু করব। তো আমরা যে khaddi pasmina টা বানিয়েছি, তো এখন তো মার্কেটে জানেন যে এই khaddi pasmina র অনেকগুলো ভ্যারাইটি মার্কেটে এসে গেছে। তো আমরা যেটা বানালাম সেটার কিন্তু কোয়ালিটিটা একটু প্রিমিয়াম রাখার চেষ্টা করেছি, ঠিক আছে? মানে ব্যাপারটা হচ্ছে এই যে ফেব্রিকটা আমরা দিয়েছি এটা কিন্তু অরিজিনাল pasmina সুতো দিয়ে বানানো হয়েছে। আর এইগুলো কিন্তু কোনোটাই জরি নয়, কিন্তু শাইনিং এবং গ্লেস সব জরির মতো থাকবে, খুবই সফট হবে। মানে এটা যে গায়ে পড়লে একটুখানি গায়ে অস্বস্তি, গায়ে মানে কুটকুট করবে, হ্যাঁ কামড়াবে, এইরকম কোনো কিন্তু কোনো ব্যাপার থাকবে না একদম।
আর ওয়াটার জরির ওপরে আছে, এটা ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, তবে না এটা জরি কিন্তু নয়, এটা কিন্তু রেশমের উপরে পুরোটাই কাজ করা আছে, এখানে কোনো জরি ব্যবহার করা হয়নি, ঠিক আছে?
হুম, আচ্ছা
কোনো জরি ব্যবহার করেনি, এগুলো দেখা যাচ্ছে জরির মতো কিন্তু কোনোটাই কিন্তু জরি নয়, ঠিক আছে?
আচ্ছা
একদম 100% আপনার রেশম দিয়েই বানানো আছে, আর মাল্টি কালার করা আছে প্রত্যেকটাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আর খুবই কিন্তু সফট থাকবে এগুলো। যারা এখন যে মার্কেটে সস্তায় যেগুলো দেখছেন, জানি না তারা কি দিয়ে বানাচ্ছে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল pasmina সুতো দিয়েই বানানো হয়েছে, ঠিক আছে?
হুম হুম হুম
তো দামটা আমরা শেষে বলে দেবো, দামটা একদম মানে আপনাদের একদম একদম থাকবে একদম।
রিজনেবল প্রাইস হবে, সবাই কিনতে পারবেন।
আর হচ্ছে কালারগুলো অনেকগুলো কালার অপশন আছে, আমি একটা একটা করে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে জাম কালার, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার, আচ্ছা, এটা হচ্ছে রানী কালার, ঠিক আছে?
হুম
আর দাম কিন্তু সেই চ্যালেঞ্জিং দাম থাকবে। এটা হচ্ছে পেস্তা কালার,
হুম
আর এটা হচ্ছে তসর কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, তসর কালার।
হুম হুম হুম
এটা হচ্ছে নেভি ব্লু কালার, ঠিক আছে।
হুম
আচ্ছা, এটা হচ্ছে কৃষ্ণ নীল কালার।
হুম হুম
আর এটা হচ্ছে লেমনি ইয়েলো, ইয়েলোটা খুব সুন্দর হয়েছে, লেমনি ইয়েলো।
হুম হুম। আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে বোটল গ্রিন, এই হাতেরটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আর এটা হচ্ছে জাম কালার, ঠিক আছে, এটা জাম কালার মানে বা চকলেট কালার বলতে পারেন।
হুম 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 হুম।
আচ্ছা, দামটা হচ্ছে যারা সিঙ্গেল খুচরো নেবেন তাদের দাম পড়বে 1015 টাকা। আর যারা সেট নেবেন, এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টার সেট আছে। যারা সেট নেবে তাদের দাম পড়বে মাত্র 810 টাকা, মাত্র 810 টাকা।
বাহ,
অরিজিনাল pasmina সুতোর কাজ কিন্তু,
810 টাকা। আর আর এটা কিন্তু মানে যেটা সুরাটের শাড়ি ওইটা নয়, এটা কিন্তু ব্যাঙ্গালোরের pasmina.
একদম
হ্যাঁ, ব্যাঙ্গালোরের যেটা প্রিমিয়াম কোয়ালিটির pasmina ওইটা আমাদের কিন্তু সুরাটের পাশমিনাটা নয়।
একদম, মানে না, মানে এর ফেব্রিকটা, এর কাপড়টা কিন্তু অরিজিনাল pasmina সুতো দিয়ে বানানো হয়েছে। আচ্ছা, নেক্সট আইটেমে চলে আসলাম।
হুম হুম, ঠিক আছে।
এই আইটেমটা যে দেখাচ্ছি, এটা এর আগেও হয়তো ডিজাইন আলাদা দেখাচ্ছি, কিন্তু এই আইটেমের অনেক ডিজাইন আমরা আগেও দেখিয়েছি। আমাদের স্টক শেষ হয়ে গেছে, আবার নতুন স্টক এসে গেছে
আর এইটা স্টক কিন্তু এই শাড়িটার প্রচুর তাড়াতাড়ি শেষ হয়েছে।
একদম খুব তাড়াতাড়ি। দামটা বলে দেবো, চ্যালেঞ্জিং দাম থাকবে একদম, ঠিক আছে।
মানে এই দাম অন্য কোনো জায়গায়, santipur হোক barabazar হোক, কোনো জায়গায় পাবে না।
আর এই জরিগুলো কিন্তু প্রত্যেকটাই বেনারসি জরি দিয়ে বানানো আছে, ঠিক আছে। নরম হবে কিন্তু, কাপড় অবশ্যই নরম হবে। হ্যাঁ,
হুম
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। আচ্ছা, আজকে আমরা ভিডিওটা একটু অন্যরকম ভাবে বানাচ্ছি, মানে আমরা ক্যামেরাটাকে একটু সোজা রেখে বানাচ্ছি। তো আমাদের ভিডিওটা কেমন হচ্ছে আপনারা একটু কমেন্টে আমাদের জানিয়ে দেবেন,
হুম, মানে এরকম ভিডিও রাখবো না আগের মতন করব সেটা একটু জানিয়ে দেবেন।
জানিয়ে দেবেন।
যারা রেগুলার দেখেন তারা জানিয়ে দেবেন, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এটা হচ্ছে জাম কালার গেল, এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে আপনার হচ্ছে সি গ্রিন কালার, এটা একটা রাস্ট কালার।
হুম
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বোটল গ্রিন, আর এটা হচ্ছে সি গ্রিন কালার, ঠিক আছে।
হুম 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 হুম
দামটা কিন্তু সেই চ্যালেঞ্জিং দাম। যারা খুচরো নেবেন তাদের দাম হচ্ছে 395 টাকা, আর যারা বান্ডিল নেবেন তাদের দাম মাত্র 315 টাকা।
হুম হুম। আচ্ছা, ভিডিও কলের ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারা ভিডিও কল করে নেবেন। আচ্ছা, নেক্সট আইটেম, নেক্সট ডিজাইন, সেই আগে যেটা দেখালাম ওই রকমই, শুধু ডিজাইনটা আলাদা হয়ে যাবে।
ঠিক আছে।
কোয়ালিটি কিন্তু দারুণ, দারুণ কোয়ালিটি। এই যে
গ্লেজগুলো কি, মানে এই দামে 315 টাকার মধ্যে এই গ্লেজটা দেওয়া প্রচুর মানে অসম্ভব ব্যাপার।
দেখুন একদম একদম, মানে জরিটাও খুব সুন্দর করেছে এবং কাপড়টাও খুব ভালো করেছে, নরম হবে
আর এগুলো হয়তো খুচরো সবাই পাবেন না, কারণ আমাদের তো বান্ডিল টু বান্ডিল বিক্রি, এর জন্য আমরা খুচরো অতটাও মানে ওরকম হয় না।
একদম
যদি কোনো বান্ডিল কোনো রকম করে ভেঙে যায় তাহলে ওইটার থেকে আপনারা পেয়ে যাবেন এক পিস দু পিস।
একদম। খুচরো দেবো কিন্তু দামটা খুচরোরই থাকবে তাহলে।
হ্যাঁ।
আর বান্ডিল আমরা বলে দিচ্ছি দাম দুটোই, খুচরো দাম বান্ডিলের দাম দুটোই বলে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে রানী কালার, আচ্ছা এটা হচ্ছে ওয়াইন কালার,
হুম
এটা একটা বটল গ্রিন, প্রত্যেকটা রঙই কিন্তু সুন্দর।
হুম
আর এটা চকলেট কালার, ঠিক আছে।
হুম হুম হুম
দাম কিন্তু সেই একই চ্যালেঞ্জিং দাম, 395 টাকা হচ্ছে খুচরো দাম।
হুম।
আর পাইকারি যারা সেট নেবেন তাদের দাম হচ্ছে মাত্র 315 টাকা, ঠিক আছে, মাত্র 315 টাকা একই দামে।
বাহ, একই দামে থাকছে।
আচ্ছা, আর বলে রাখি আমাদের কিন্তু প্রত্যেক শনিবার এবং সন্ধ্যে 7টায় নতুন নতুন ডিজাইনের শাড়ি দিয়ে ভিডিও বানানো হয়। তো প্রত্যেকটা এই ভিডিও পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের থেকে যারা শাড়ি পারচেস করছেন, আমাদের অনেকেই পারচেস করছেন, হ্যাঁ আপনারা সবাই জানেন, যারা ভিডিও দেখছেন তারাও জানেন। তো আমাদের শাড়িগুলো কেমন হয়, মানে আমরা যেরকম বলছি ঠিক সেরকম হয় কিনা, আমাদের কথা অনুযায়ী হয় কিনা শাড়িগুলো, সেগুলো কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আচ্ছা, নেক্সট ডিজাইন, দাম সেই একই থাকবে, ডিজাইন কিন্তু এর অনেক, হ্যাঁ এর কিন্তু সব মেশানো ডিজাইন থাকবে।
হ্যাঁ, মানে অনেকে অনেকে হয়তো বলবে ভিডিওটা দেখে স্ক্রিনশট মেরে যে আপনি এই শাড়ি দিচ্ছেন ওই শাড়ি দিচ্ছেন, কিন্তু আমাদের কিন্তু ডিজাইন সব মিক্স করে এসছে।
হ্যাঁ আপনারা হ্যাঁ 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 মিক্সড করে এসছে, কারণ হচ্ছে এই রেঞ্জের উপরে মিক্সড করেই আসে। হ্যাঁ, আপনি বলবেন যে আমি ভিডিওতে যেটা দেখেছেন সেটাই দেন, হ্যাঁ হতে পারে যে তার আগেই হয়তো মালটা শেষ বিক্রি হয়ে যেতে পারে, কিন্তু আপনাকে
হুম হুম। এটা শনিবার ভিডিও যাবে, শনিবার সোমবার রবিবার সকালের মধ্যেও যদি চান তাহলেও হয়তো পেতে পারেন ডিজাইনগুলো, তারপরে পাওয়াটা একটু মানে অন্যরকম ব্যাপার।
হ্যাঁ আর হ্যাঁ আর বলছি যে আপনাকে যা কোয়ালিটি দেখাচ্ছি, যা মানে বলছি দাম, সেগুলো সবই ঠিক থাকবে, হতে পারে খালি ডিজাইনটা চেঞ্জ হবে, ঠিক আছে, কারণ হচ্ছে এর অনেক ডিজাইন আছে, ভ্যারাইটি ডিজাইন হয়েই আসে এটা, ঠিক আছে।
হুম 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 হুম
আচ্ছা, আর আমাদের কিন্তু মলমলের স্টক এসে গেছে, ঠিক আছে, মলমলের প্রচুর স্টক এসে গেছে, তারপরে মসলিনেরও প্রচুর স্টক এসে গেছে, আর দোলনা বালুচুরি সমস্ত আইটেমের কিন্তু ফুল স্টক আছে এখন।
হুম হুম হুম
আপনারা যারা যারা পারচেস করবেন একটু তাড়াতাড়ি এসে পারচেস করে নেন। হ্যাঁ, আর লিলিয়ান ডিজিটাল প্রিন্টেরও স্টক আজকেই আবার ঢুকে গেছে, আমরা দেখিয়ে দেবো।
হুম। আর আমি বলে দিচ্ছি, কেউ কিন্তু ফোন না করে আমাদের এখানে আসবেন না, কারণ আপনারা অনেক দূর দূর থেকে আসেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে যখনই ঢুকবেন একবার কল করে নেবেন আগে, যে আজকে আসছি এরকম করে কল করে নেবেন।
হ্যাঁ, একটু কল করে নেবেন তাহলে সুবিধা হয় আমাদের কাজের। হ্যাঁ, কারণ আমরাও হয়তো কাজে একটু এদিক সেদিক চলে যাই, ঠিক আছে। আচ্ছা, তবে এটা হচ্ছে, এটা দেখালাম হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে বটল গ্রিন, হ্যাঁ এটা একটা সুন্দর জাম কালার, ঠিক আছে।
হুম
আচ্ছা, এটা হচ্ছে সি গ্রিন কালার,
হুম।
আচ্ছা, এটা হচ্ছে রাস্ট কালার, ঠিক আছে।
হুম
আর এটা হচ্ছে ফিরোজি কালার।
হুম
দামটা সেই চ্যালেঞ্জিং দাম থাকবে, 395 টাকা হচ্ছে খুচরো দাম, আর 315 টাকা হচ্ছে বান্ডিলের পাইকারি দাম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আইটেম ওই যেটা বললাম যে লিলেন ডিজিটালের আবার চলে এসছে। আমি এটা খুলছি না, এটা সবাই আপনারা দেখেছেন কয়েকবার, যার জন্য খুলে সময় নষ্ট করছি না। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে একটা ডিজাইন নতুন এসে গেছে, আমি শুধু দেখিয়ে দিচ্ছি, দামটা আমি বলে দেবো আপনাদের, দাম সেই একই থাকবে, আমি শুধু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর এবং কালারগুলো খুবই ভালো কালার এসেছে, দারুণ কালার এসেছে, দেখাচ্ছি। একদম 12টাই থাকবে ডিজাইন, 12খানা ডিজাইন থাকবে আর 12খানাই কালার থাকবে। দেখে দাও। আচ্ছা, দাম সেই একই থাকবে, 325 টাকা হচ্ছে খুচরো দাম। যারা এক পিস দু পিস ভেঙে নেবেন তাদের দাম হচ্ছে 325 টাকা, আর যারা পুরো বান্ডিল নেবেন তাদের দাম থাকবে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা, ঠিক আছে।
বাহ।
খুব সুন্দর ডিজাইন এসছে এই সেটিংয়ের। হ্যাঁ, তো যাদের যাদের দরকার ডিজিটাল প্রিন্ট, যারা যারা চেয়েছিলেন একটু দেখে নিলেন, একটু তাড়াতাড়ি আপনারা অর্ডার করে দেবেন। হ্যাঁ, মাল আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো এটাই আজকে আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।